গ্লোবাল সুপার লিগে অভিষেক হলো তানজিম সাকিবের। বিদেশি লিগে সুযোগ পেয়ে চমক দেখালেন এই পেসার। একাই নিলেন দুই উইকেট। টাইট বোলিং করে জয় পেতে বল হাতে ভূমিকা রাখলেন সাকিব। সাকিবের দারুণ বোলিংয়ে প্রতিপক্ষ খুয়া বেশি রান করতে পারেনি। ডোয়েইন প্রেটোরিয়াসের সঙ্গে জুটি বেঁধে বোলিং করেছেন সাকিব। এমনকি দলটির সবচেয়ে কম খরচে বোলারও ছিলেন সাকিব। আগ্রাসনের সঙ্গে সঙ্গে মাথার খেলাটাও ছিল চমৎকার। শেষমেশ বিশ বলে বিশ রান দিয়ে প্রতিপক্ষের দুই উইকেট তুলে নেন সাকিব। তানজিম সাকিবের গ্লোবাল সুপার লিগে খেলতে যাওয়ার গল্পটাও চমৎকার। সাউথ আফ্রিকান লেগি ইমরান তাহিরের মেসেজে গায়ানা ওয়ারিয়র্সে ডাক পান, এমনকি তাহিরের সঙ্গেই ম্যাচ খেলতে নামেন। আফ্রিকান এই লেগির মনে গেঁথেছেন সাকিব। এ কথা বলতে অন্তত বাধা নেই, কেননা গ্লোবাল সুপার লিগের মতো লিগে বাংলাদেশ থেকে তানজিম সাকিবকে কল করে নেয়া এটা মোটেও সাধারণ কোনো বিষয় নয়। তাও আবার এমন এক টুর্নামেন্ট যেখানে খেলবেন সব চ্যাম্পিয়ন্স দলের চ্যাম্পিয়ন প্লেয়াররা। আর সেই জায়গায় সাকিবকে কল করা মানে এই বোলারের মধ্যে বিশেষ কিছু আছে। সাকিবের মধ্যে বিশেষ কিছু আছে তা প্রমাণ করেছেন একাদশের সুযোগ পেয়েই। তিনটা চার হজম করলেও একটা ছক্কা মারতে পারেনি কোনো ব্যাটার। বল হাতে কতটা প্রোঅ্যাক্টিভ ছিলেন সাকিব তা বুঝাতে এতটুকুনি যথেষ্ট। সেই সঙ্গে ডট বলের সমাহার তো ছিলই। এক কথায় প্রথমবার কোনো বিদেশি লিগে খেলতে গিয়ে যেমন পারফর্ম করলে মানুষের মনে গেঁথে থাকবে, তেমন পারফর্ম করলেন সাকিব। শুধু এই না, সাকিবকে দারুণ প্ল্যান করে ব্যবহার করেছে Guyana Warriors captain Imran Tahir. Power প্লের দ্বিতীয় ওভারে বল তুলে দিয়েছেন। প্রথম ওভারে উইকেট দেখা পাওয়া চতুর্থ ওভারে আবারও সাকিবকে ডেকেছেন। তৃতীয় ওভার করেছেন বারোতম ওভারে, যখন প্রতিপক্ষের রানের চাকা কিছুটা সচল হওয়ার পথে। আর তখন এসে ছয় বলে ছয় রান দিয়েছেন, গোটা দুয়েক ডাবলসের সঙ্গে ডট বলের মিশেল ছিল। চতুর্থ ওভার করতে সাকিবকে পাঠানো হয় ইনিংসের শেষ ওভারে। শেষ ওভারে বাকি ছিল এক উইকেট। সে উইকেট নিয়ে চার বল বাকি থাকতেই ইনিংস শেষ হয়ে যায়। আর একই সঙ্গে নিজের জোড়া উইকেট শিকার করে নেন সাকিব। সাকিবের জোড়া উইকেট শিকারের দিন ম্যাচ জিতেছেন গায়ানা ওয়ারিয়র্স। ছয় উইকেটের জয় নিয়ে টুর্নামেন্ট শুরু করেছেন গায়ানা ওয়ারিয়র্স। সাকিবের দলের চ্যাম্পিয়ন্স হওয়ার সম্ভাবনাও আছে। আফ্রিকান বোলারদের সঙ্গে লোকাল ব্যাটার সঙ্গে ইনফর্ম সাকিব আছেন, সব কিছু মিলিয়ে গায়ানা ওয়ারিয়র্স বেশ ভালো কম্বিনেশন নিয়ে মাঠে নামছে। সাকিবদের দলের বোলিং ডিপার্টমেন্ট বেশ চ্যালেঞ্জ জানানোর সামর্থ্য রাখে, তাই এই দলটাই চ্যাম্পিয়ন্স হওয়ার পথে হাঁটতে পারে। আর এ পথে তানজিম সাকিবের দায়িত্ব বহনে অনেক সুযোগ আছে।